আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো আলুর চিপস। তো এই আলুর চিপসটা একটু অন্যরকমভাবে বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, আর আলুটা একটু বড় হলেই আপনার ভালো হয় এই চিপসটা। তো এখানে আলুটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই চিপসটা বানাতে গেলে একটু আলু সাইজটা বড়ই হয়, বড়ই নিতে হবে, প্রথমেই বলে দিয়েছি। তো এখানে আলুটা ছাড়িয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি পানিতে দিয়ে দেব। আর পানিতে অল্প পরিমাণে লবণ দেওয়া ছিল। তো দুটো আলু ছাড়ানো হয়ে গেছে। তো দেখুন এবারে আমি আলুগুলোকে কেটে নেব। তো এই আলুগুলো আমি একটা কেটে নেব। আর আলুগুলো আমি কেটে নিচ্ছি বঁটির সাহায্যে, আপনারা পারলে চাকুতেও কেটে নিতে পারেন। আর আলুটা আমি কেটে নেব, গোল করব না, লম্বা মতো করে কেটে নিয়েছি দেখুন। আর দু সাইডটা এতটা মোটা রেখে দিতে হবে, না হলে এই চিপসটা বানানো বানাতে পারবেন না। আমি এটা লম্বাভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোলভাবেও কেটে নিতে পারেন। তো এখানে আলুগুলো কাটা হয়ে গেছে। তো এখানে আমি এবারে আলুর শেপটা করে নেব। তো দু সাইডে আমি দুটো কাঠি লাগিয়ে দিলাম, আর একটা চাকু নিয়েছি, চাকুটা একটু ধার নেবেন। আর দেখুন এইভাবে আমি কাটতে শুরু করে দিয়েছি। আর এই আলুটা যতটা পাতলা পাতলা কাটবেন আলুটা ততটাই কিন্তু চিপসটা ক্রিসপি হবে আর খেতেও দারুণ হবে। আর সমানভাবে আমি কেটে নিচ্ছি এক সাইডটা, দেখুন এভাবে। আর দু সাইডের কাঠিটা আপনাদের দিতে হবে, না হলে এই ডিজাইনটা তুলতে পারবেন না। তো এক সাইডটা কাটা হয়ে গেছে, এবার বাকি অন্য সাইডটাও কেটে নেব। অন্য সাইডটা যখন কাটবেন সে তো তখন একটু ক্যারাচ করে নিতে হবে। তো দেখুন আমি একটু ক্রাচ করে নিয়েছি। তো এভাবে আমি কাটতে আবারও শুরু করে দিয়েছি। আর এই ডিজাইনটা কাটতে একটু সময় লাগবে, আর আস্তে আস্তে কাটতে হবে, না হলে কেটে যেতে পারে। তো দেখুন আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দু সাইডটা, দেখেই বুঝতে পারছেন। তো এই কাঠিগুলো আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা এই কাঠিগুলো যে কোনো শপে বা মার্কেটে পেয়ে যাবেন। দেখুন লাগানোর পরে একটু ছাড়িয়ে নিচ্ছি, কতটা দেখতে সুন্দর লাগছে।
আর এই চিপসটা খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি, ঝামেলা ছাড়াই। আপনারা একবার ভালো করে দেখলেই বানিয়ে নিতে পারবেন। আর ছোট বড়দের যদি একবার করে খাওয়ান, তারা আরও একবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো সবগুলোই আমি করে নেব। দেখুন এটা করেছি কতটা সুন্দর হয়েছে, আর লেয়ারটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একটুও কেটে যায়নি। তো এটাও আমি আস্তে আস্তে কাঠিটা ঢুকিয়ে দেব। কাঠিটা লাগানোর সময় একটু ধ্যান দেবেন। আর আলুটা যেহেতু খুবই পাতলাভাবে কাটা আছে, মাঝখানটায় ছিঁড়ে যেতে পারে। তো এখানে আমি পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আমি আজ এই চিপসটা বানাবো চালের গুঁড়ো দিয়ে, আর খুব সহজেই বানাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে কোনো কিছু ছাড়াই বানিয়ে নিচ্ছি। তো এই স্ন্যাক্স রেসিপিটা এতটাই ক্রিসপি আর মুচমুচে হবে, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো এখানে আলুর গায়ে যাতে চালের গুঁড়ি বা আটা না লেগে থাকে সেটাকে খুব ভালোভাবে ছেড়ে নেব। আর এখানে একটি কড়াইয়ে বসিয়ে দিলাম, বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এখানে আমি প্রত্যেকটি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রাখতে হবে। তো দেবার সঙ্গে সঙ্গে নাড়ার দরকার নেই, একটু যখন দেখবেন হালকা লালচে ভাব চলে আসছে তারপরে উল্টে দেবেন। আর তেলে দেবার সাথে সাথে প্রত্যেকটি লেয়ার কিন্তু ছেড়ে যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখানে দু সাইডটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এই আলুর ক্রিসপি স্ন্যাক্স রেসিপিটা দেখলেন কতটা সহজেই বানিয়ে নেওয়া গেল। আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বেশি বড় করলাম না। আল্লাহ হাফিজ।